ভৈরবপুর দ্বিতীয় খণ্ডর ময়ূরউদ্দিন বিগত দশ বারো বছর তনে গ্রামের মানুষের সামান চুরি ডাকাতি করিয়ার এমত অবস্থায় তার লগে পুলিশের কাছে কেস পঞ্চাশ ষাটটা থাকা অবস্থায় পুলিশে ধরতে পারে না। আজকে কালাইনের ওসি সাহেবে আসামি মোটামুটি পুলিশের আওতায় নিছই, যার কারণে তাকে ধন্যবাদ জানাই। আর আর আমরা গ্রামের পক্ষ থেকে এটা হইতে চাই আর এর উপরে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান হোক। তে বর্তমানে তার লগে আরও অনেক আছেন, প্রয়োজনে আমরা উল্লেখ করব।
আমার হুসেনে যা কইছে তা তো সব সঠিক কইছে, তবে ই বেটা যে আমার খুব খাস মানুষ, এখন খাস মানুষ হিসাবে আমি কইতাম কিতা, তাই তো আমার সম্পর্কের মানুষ, আমি তান দামান, আর ই বেটা হইল আমার শ্বশুর। তো করণ কিতা তান বাতিও যে আমার বাড়ি তান দেখা তাওয়া আপ ডাউনও তান খালিও কাম করে। তবে তান যেভাবে হোক খুব ভালো করে তার শাস্তিটা দেওয়া হোক। আর মসজিদত যাইতে সময় তান মানুষের ঠেলা দেখা করেন বা মসজিদর ঘরের ভিতরে গিয়া মানুষের ঠেলা দেখা করেন, এই সমস্ত কাম তাইন করেন। ও আর সেও কোনটা মাতিলে মোটামুটি তার খুব উত্তেজনা করেন, সব সময় দা দালিয়া ঘুরেন, মানুষরে হুমকি দেন, এই সমস্ত ব্যবহার তাইন করেন।
সবসময় তার লগে দাঁড়ালো অস্ত্র থাকে,
তানে চাইছিলাম যে আমরা বালা হয়ে যাও, তবে বালা আমরা হয়েছে আইনে তারে শাস্তিটা দিই।
মানুষ আরো দুই তিনজন আছে।
হ্যাঁ, গাঁৱত মনে করে এই মানুষের কারণে আমরা শান্তিয়ে ঘুমাইতাম পারি না, চলতাম ফিরতাম পারি না। মসজিদও আপ ডাউন, স্কুলও আপ ডাউন, স্কুলও লেফটিন করা, সৰুতারে ঠেলা মারা, ধাক্কা মারা, এইসব চুরি ডাকাতির সঙ্গে তান জড়িত।
চুরি ডাকাতি,
স্কুলের মোটর সটর ঠালা ভাঙি
স্কুলের মটর টালা ভাঙ্গিয়া টোটাল মোটামুটি তান খামও খালি মানুষের ধাক্কা মারা, ঠেলা মারা, মানুষ দি লাগানি।
স্কুলের বাচ্চারা মিড ডে মিলের চাউল পর্যন্ত এই মানুষে হাতিয়া নেয়।
চুরি করি নাকি ঠেলা ভাঙি।